শাখার আজকের জাকাত ফিতরা, দারিদ্র্য বিমোচনের জাকাত ও ফিতরা বিষয়ক সেমিনারের এবং স্থানীয়ভাবে ফিতরার পরিমাণ নির্ধারণী সভার সম্মানিত প্রধান অতিথি সিলেটের সাবেক জননন্দিত মেয়র জনাব আরিফুল হক চৌধুরী, আমাদের অতিথি দরগাহ মাদ্রাসার সিনিয়র মুহাদ্দিস হযরত মাওলানা আতাউল হক জালালাবাদী, আমাদের আরেক অতিথি জনাব রেজাউল করিম জালালী, আরেকজন অতিথি বাংলাদেশ খেলাফত মজলিসের সিলেট জেলা সভাপতি জনাব ইকবাল আহমদ, ইকবাল হুসাইন সাহেব, হযরত মাওলানা ইকবাল হুসাইন সাহেব, আমাদের জমিয়তে উলামায়ে ইসলাম কেন্দ্রীয় যুগ্ম মহাসচিব বিশিষ্ট ব্যবসায়ী হযরত মাওলানা খলিলুর রহমান, বাংলাদেশ জাতীয় ইমাম সমিতির কেন্দ্রীয় যুগ্ম মহাসচিব, সিলেট জেলা সভাপতি হযরত মাওলানা এহসান উদ্দিন, বাংলাদেশ খেলাফত মজলিস সিলেট মহানগরীর সেক্রেটারি জনাব এমরান আলম সাহেব, জামিয়া মাদানিয়া ইসলামিয়া কাজিরবাজার মাদ্রাসার মুহাদ্দিস হযরত মাওলানা শাহ মমশাদ আহমদ, জালালাবাদ ইমাম সোসাইটি ফাউন্ডেশন সিলেটের সম্মানিত সভাপতি হযরত মাওলানা হাফিজ মাহবুবুর রহমান সাহেব, হাজী কুদরতুল্লাহ জামে মসজিদের সম্মানিত ইমাম ও খতিব হযরত মাওলানা মিফতাউদ্দিন সাহেব, হযরত মাওলানা শামসুদ্দিন মোহাম্মদ ইলিয়াস সাহেব, সিয়ানা ট্রাস্টের সম্মানিত পরিচালক হযরত মাওলানা মুফতি জিয়াউর রহমান সাহেব এবং আমাদের খাসদবির মাদ্রাসার সম্মানিত সিনিয়র শিক্ষক হযরত মাওলানা নিয়ামতুল্লাহ সাহেব সহ আমাদের অনেক ওলামায়ে কেরাম এখানে উপস্থিত আছেন। বাংলাদেশ জাতীয় ইমাম সমিতি দারিদ্র্য বিমোচনে জাকাত ফিতরার ভূমিকা ও স্থানীয় ফিতরার পরিমাণ নির্ধারণী সভা বিগত 16 বৎসর যাবৎ আমরা করে আসছি। আজকে 16তম বৎসর। সকল মত মসলক এবং সকল মতাদর্শের ওলামায়ে কেরামের সমন্বয়ে আজকে আমরা যে ফিতরার পরিমাণ ঘোষণা করতেছি, সেটি গত রাত্রে সিলেট শহরের বিভিন্ন পয়েন্টের খুচরা বাজার আমরা মনিটরিং করে এ পর্যায়ে উপনীত হয়েছি। সিলেটের সর্বনিম্ন ফিতরা হচ্ছে আটা দিয়ে 100 টাকা এবং উন্নত মানের খেজুর, মেডজুল খেজুর এ গ্রেড, এটার মাধ্যমে আসছে 5950 টাকা। আমরা সর্বনিম্ন 100 টাকা এবং সর্বোচ্চ 5900 টাকা। তার মধ্যখানে আছে 925 টাকা, মধ্যখানে আছে 825 টাকা, 2970 টাকা এবং কিশমিশ দিয়ে 2310 টাকা, পনির দিয়ে 3300 টাকা। এই ফিগারগুলা মাধ্যমে আমরা আমাদের সম্পদ, আমাদের বিত্ত, আমাদের সামর্থ্য অনুযায়ী আমরা ইনশাল্লাহ ফিতরা দেওয়ার চেষ্টা করব। যেভাবে আমরা উট দিয়ে কুরবানি দেই, মহিষ দিয়ে কুরবানি দেই, গরু দিয়ে কুরবানি দেই, ছাগল দিয়ে, দুম্বা দিয়ে, ভেড়া দিয়ে আমরা কুরবানি দেই, ঠিক তদ্রূপভাবে আমাদের ধনের সম্পদের আনুপাতিক হারে আমরা 100 টাকা থেকে শুরু করে সর্বোচ্চ 5950 টাকা দিয়ে আমরা ফিতরা দিতে পারবো ইনশাআল্লাহ। গরিবদের যেন আমরা সহযোগিতা করতে পারি, এই বাংলাদেশকে যেন আমরা দারিদ্র্য বিমোচন বাংলাদেশের মধ্যে আমরা করতে পারি, দারিদ্র্যের অভিশাপ থেকে আমরা সকল মানুষকে যেন রক্ষা করতে পারি, সেই আশাবাদ ব্যক্ত করছি। আজকে আমাদের এখানে অতিথিবৃন্দ।
উল্লেখ্য, জাকাতটা বিশেষভাবে রমজানে দেওয়ার জন্য একটা থাকে।
আর আরেকটা বিষয় চলে আসছে, আমাদের মুআজ্জাজ মেহমানগণ বলছেন, যেহেতু জাকাতের বৎসর হচ্ছে 356 দিন দিয়ে, 365 দিন না, চন্দ্র মাস দিয়ে, সেহেতু আমাদের সিলেট তথা বাংলাদেশের অনেক মানুষ জাকাত দিয়ে থাকেন রমজান টু রমজান, রমজান টু শাবান। তাইলে রমজান থেকে আমরা শুরু করি। আমাদের এই রমজানে যাদের জাকাত ফরজ হয়েছে, যাদের উপর জাকাত ফরজ হয়েছে, আমরা যেন যে আট প্রকারের মানুষকে আমরা জাকাত দেই, দারিদ্র্য বিমোচনের জন্য যেন আমরা জাকাত দিতে পারি। একজন মানুষকে যেন একবার জাকাত দিয়ে আমরা তাকে স্বাবলম্বী করতে পারি, সেই দর্শনে আমরা যদি জাকাত বন্টন করতে পারি, সেই নীতিমালা অনুসারে যদি আমরা জাকাত বন্টন করতে পারি, তাহলে আমাদের দেশ থেকে জাকাতের মাধ্যমে দারিদ্র্য বিমোচন সম্ভব হবে। দারিদ্রতার কষাঘাত থেকে ইনশাআল্লাহ আমরা আমাদের দেশকে রক্ষা করতে পারবো। সবাইকে ফিদিয়া, ফিদিয়ার জন্য এখানে রোজার ফিদিয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ইবাদত। যারা আমরা রোজা রাখতে পারি না বিভিন্ন অসুস্থতার কারণে, বিজ্ঞ ডাক্তারের পরামর্শ অনুসারে, ডাক্তার যদি বলেন যে না, আপনার রোজা রাখতে হবে না, তাহলে আমরা রোজা না রাখলে এই সমস্ত মানুষের জন্য যে ফিদিয়া দেওয়া হয়, মিসকিন খাওয়ানো হয়, তাকে ফিদিয়া বলে। আমরা অনেকে কিন্তু কাফফারা বলি, কাফফারা না, এটাকে ফিদিয়া বলা হয়। শরীয়ত মোতাবেক কেহ রোজা রাখতে অক্ষম হলে তাকে প্রতিটি রোজার জন্য ফিদিয়া দিতে হবে। একটি রোজার ফিদিয়া হলো একজন গরিব বা মিসকিনকে দুবেলা খাবার দেয়া, আর এটি হলো মূল। খাবারের মেনু হবে ফিদিয়াদাতার খাবারের মেনু অনুযায়ী। অর্থাৎ যদি কেউ ফিদিয়া দেন লন্ডন থেকে, বাংলাদেশের কাউকে যদি লন্ডনের কোনো রোজাদার যদি বাংলাদেশের কোনো মানুষকে ফিদিয়া দেন, তাহলে বাংলাদেশের টাকায় দিতে হবে না, ওই জায়গার টাকায় দিতে হবে, আমরা পাউন্ডের মাধ্যমে দিতে হবে। আর যদি বাংলাদেশের ধনী কোনো পরিবারের মানুষ ফিদিয়া দিতে চান, তাহলে উনি যে মানের খাবার খান সেই মানের খাবার অনুযায়ী এবং তার মূল্য আমরা কোনো গরিবকে দিতে পারবো। যাদেরকে আমরা যে আট প্রকারের মানুষকে আমরা জাকাত দিব, এই আট প্রকারের মানুষকে আমরা ফিদিয়াও দিতে পারবো। পরিশেষে সবাইকে মোবারকবাদ জানিয়ে বাংলাদেশ জাতীয় ইমাম সমিতির এই হল রুমে আপনারা আসছেন, কষ্ট করে আসছেন, প্রতি রমজানে আসেন, আপনাদের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করছি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের প্রত্যেককে রোজার মাধ্যমে তাকওয়া ভিত্তিক সমাজ গঠন করার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। মুনাজাতের মাধ্যমে আজকের অনুষ্ঠান শেষ হবে। মুনাজাত পরিচালনা করবেন দরগাহ মাদ্রাসার সিনিয়র মুহাদ্দিস হযরত মাওলানা আতাউল হক।
না, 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 এক বয়ান শেষ হয়ে গেছে।
আল্লাহ, উলামায়ে কেরামের এই মজলিসকে আপনি কবুল করুন। জাতীয় ইমাম সমিতির এই উদ্যোগকে আপনি সুদূর প্রসারী উপকারের ব্যবস্থা হিসাবে গ্রহণ করুন। আয় আল্লাহ, আমরা যে ফিতরা ঘোষণা করেছি, সঠিকভাবে ফিতরা আদায়ের তৌফিক আমাদেরকে দান করুন। যাকাতযোগ্য সম্পদ সঠিকভাবে হিসাব করে যাকাত আদায়ের তৌফিক আমাদেরকে দান করুন। আয় আল্লাহ, আমরা যারা হাত উঠিয়েছি, আমাদের মনের আশাগুলো পূরণ করে দিন। যার যত সমস্যা আছে সমাধান করে দিন। যারা অসুস্থ আছে আল্লাহ সুস্থ করে দিন। আল্লাহ, মাহে রমাদানের বারাকাত আমাদেরকে দান করুন, মাগফিরাত আমাদেরকে দান করুন, জাহান্নাম থেকে মুক্তি আমাদেরকে দান করুন। আয় আল্লাহ, আমাদের পক্ষ থেকে নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা শরীফে অগণিত দুরূদ এবং সালাম পৌঁছে দিন।